Welcome friends, স্কুলে মোবাইল নিয়ে ঢোকায় নিষেধাজ্ঞা নয়, আট দফা বিধি বেঁধে দিল হাইকোর্ট। এমন একটি খবর প্রকাশিত হয়েছে বাংলাহান্ট নিউজে। স্কুল পড়ুয়াদের মোবাইল ফোন ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করা যাবে না। সম্প্রতি একটি মামলার পর্যবেক্ষণে এমনটাই জানালো দিল্লি হাইকোর্ট। আদালতের মতে, স্কুলে পড়ুয়াদের মোবাইল ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করার পরিবর্তে তার উপর নজরদারি এবং নিয়ন্ত্রণ থাকা দরকার বলে মনে করছেন আদালত। এক্ষেত্রে স্কুলের প্রধান শিক্ষকদের কী করণীয় সে বিষয়ে মোট আট দফা বিধিও বেঁধে দিল দিল্লি হাইকোর্ট। দিল্লির এক স্কুলে নাবালক পড়ুয়ার মোবাইল ব্যবহার করাকে কেন্দ্র করে স্কুলে মোবাইল ব্যবহারের অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এক পড়ুয়া। আদালতের কাছে স্কুল কর্তৃপক্ষের অনুরোধ ছিল এই বিষয়ে একটি নির্দেশিকা স্থির করে দেওয়ার জন্য। হাইকোর্টের বিচারপতি অনুপ জয়রাম ভম্মানির বেঞ্চে এই মামলার শুনানি ছিল। এই মামলায় বিচারপতির পর্যবেক্ষণ, বর্তমানে প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে, তবে এক্ষেত্রে বিশেষভাবে শিক্ষা ব্যবস্থার কথাও উল্লেখ করেন তিনি। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট বার অ্যান্ড বেঞ্চ এর দেওয়া তথ্য অনুসারে আদালতের পর্যবেক্ষণ, মোবাইল ব্যবহার করে পড়ুয়ারা অভিভাবকের সঙ্গে যোগাযোগ করতে পারে। পাশাপাশি এটি পড়ুয়াদের নিরাপত্তা এবং সুরক্ষার ক্ষেত্রেও সাহায্য করে। এই মামলায় বিচারপতি জানিয়েছেন, স্কুলে পড়ুয়াদের মোবাইল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ না করে এটিকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। এই ক্ষেত্রে কি কি করণীয় তা নিয়ে মোট আটটি দফার নির্দেশও দিয়েছেন হাইকোর্ট। স্কুল চলাকালীন পড়ুয়াদের মোবাইল একটি নির্দিষ্ট জায়গায় জমা রাখতে হবে। ক্লাসরুম, স্কুলের গাড়ি কিংবা স্কুলের মধ্যে অন্য কোনো ব্যবহারযোগ্য স্থানে মোবাইল ব্যবহার করা যাবে না। স্কুল কর্তৃপক্ষকে স্কুলে মোবাইল ব্যবহারের নীতি নির্ধারণের ক্ষেত্রে অভিভাবক, শিক্ষাবিদ এবং বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। নিজেদের পরিস্থিতি অনুসারে স্কুলগুলি নীতি নির্ধারণ করতে পারবে। কোনো পড়ুয়া স্কুলে মোবাইল ব্যবহার সংক্রান্ত নিয়ম না মানলে কী পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়ে স্বচ্ছতা রাখতে হবে কর্তৃপক্ষকে। অনলাইনে কেমন আচরণ হওয়া উচিত কিংবা কীভাবে নৈতিকতার সঙ্গে মোবাইল ব্যবহার করতে হবে পড়ুয়াদের সেই পাঠ পড়াবেন স্কুল কর্তৃপক্ষ। মোবাইলের স্ক্রিনের দিকে বেশিক্ষণ নজর থাকলে কিংবা বেশি সোশ্যাল মিডিয়ার ব্যবহার করলে দুশ্চিন্তা বা উদ্বেগ বাড়তে পারে। স্কুলকে এই বিষয়ে পড়ুয়াদের কাউন্সেলিং করতে বলা হয়েছে। যোগাযোগ এবং সুরক্ষার জন্য মোবাইল ব্যবহার করার অনুমতি দেওয়া যেতে পারে, তবে বিনোদনের জন্য নয়। তো বন্ধুরা, স্কুলে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মোবাইল ব্যবহার করা এটা কি যুক্তিসঙ্গত? আপনারা কমেন্টে জানান। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।